চাঁদপুরের কচুয়ায় দুর্ঘটনায় আহত যুবক সাইদুজ্জামান রাফির দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার সকালে চংপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। এর আগে তিনি গত পাঁচই সেপ্টেম্বর সাচার থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে তেরো দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল বুধবার বিকেলে মারা যান তিনি। রাফি উপজেলার চাংপুর গ্রামের অধিবাসী ব্যবসায়ী জাকির হোসেনের একমাত্র ছেলে। জানাজা নামাজে পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নিহতের বাবা জাকির হোসেন, মামা রোকন পাটোয়ারি ও ফুফাতো ভাই রমিজ উদ্দিন আহমেদ। বিতারা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ মনির হোসেন, সাবেক ইউপি সদস্য দেলোয়ার হোসেন ভুইয়া, সাচার উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুল লতিফ, সহকারী শিক্ষক মোশাররফ হোসেন, চাংপুর ইয়াং ফোরামের সাবেক সভাপতি তোফায়েল আহমেদ কাউসার, পালাখাল সালিহা আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আবুল কাশেম ভুইয়া সহ আরও অনেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। পরে মরহুমের জান্নাতময় জীবন কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। মরহুমের জানাজায় অসংখ্য মুসল্লিগণ অংশগ্রহণ করেন।
যতদিন জীবিত ছিল ততদিন পর্যন্ত কারোর সাথে খারাপ وإن لم تغفر لنا وترحمنا.
মানে মনের ভিতরে কোনো কলহ ছিল না, সে ফ্রেশ মেন্টাল একটা ছেলে ছিল।
চাঁদপুর কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।